শিক্ষকতা পেশায় আকৃষ্ট করা ছাড়া এদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের কোনো অবস্থাতেই সুযোগ নেই। দুঃখজনক হলেও সত্য, আমাদের এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এদেশের এক লাখের বেশি বর্তমানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে শূন্য পদ রয়েছে। মাত্র সুপারিশপ্রাপ্ত হয়েছে উনিশ হাজার নয়শত পঁচাশি জন। এই কম বেতনের কারণে এই উনিশ হাজার নয়শো পঁচাশি জনের সকল শিক্ষকরা যোগদান করবে না। যদি শূন্য পদগুলি খালি থাকে, এই খালি পদগুলোতে ম্যানেজিং কমিটির নেতৃবৃন্দ তারা তাদের আত্মীয় স্বজনকে পার্ট টাইম নিয়োগ দিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। ন্যূনতম যদি বদলিটা থাকতো, ন্যূনতম যদি বদলিটা থাকতো, আমার এই তরুণ বন্ধুরা, আমরা যারা বয়স্ক, আমরাও আমাদের নিজ জেলায় গিয়ে, নিজ উপজেলায় গিয়ে নিজের বাড়িতে ক্ষেত খামার করে কোন রকম খেয়ে পড়ে এদেশের আপামর মানুষের ছেলে মেয়েদেরকে পাঠদানে আমরা সক্ষমভাবে তাদেরকে প্রাণবন্তভাবে আমরা পাঠদানের সুযোগ করে দিতে পারতাম। যেখানে টাকার সংশ্লেষ নাই, সে বদলি দিতে সামান্য নীতিমালার দরকার, সামান্য একটা সফটওয়্যারের দরকার। এ কাজটি করতে দিনের পর দিন যাবে, মাসের পর মাস যাবে, বছরের পর বছর যাবে। এ বিষয়টি কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। তার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি, এই কর্মসূচির সফল পরিণতি হতে পারে। আমরা আপনাদের মাধ্যমে আপামর বাংলার মানুষকে জানাতে চাই, এমপিওভুক্ত শিক্ষা যদি জাতীয়করণ করা হয়, বদলি সহ সকল ব্যবস্থাই সমাধান হয়ে যায়, সকল সমস্যার সমাধান হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় সাংবাদিক বন্ধুরা আমার, আপনারাই বিবেচনা করেন, প্রেসিডেন্ট এরশাদ এক একটা উপজেলায় একটি করে স্কুল, একটি করে কলেজ জাতীয়করণ করার ব্যবস্থা নিলেন। আপনারা জানেন যে প্রত্যেকটা উপজেলা হেডকোয়ার্টারে কারা বাস করে? ধনাঢ্য শ্রেণীর মানুষগুলো উপজেলা হেডকোয়ার্টারে বাস করে। এই ধনাঢ্য শ্রেণীর মানুষগুলো উপজেলা হেডকোয়ার্টারে বাস করে দশ থেকে পঁচিশ টাকা বেতনে স্কুল থেকে কলেজে লেখাপড়া করে। ঢাকা শহর থেকে গ্রামাঞ্চল পর্যন্ত ষষ্ঠ শ্রেণীর বেতন দুইশো টাকার নিচে বর্তমান প্রেক্ষাপটে কোথাও নাই। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে এই ঢাকা মহানগরের মুঠে মজুর এবং একজন রিক্সা চালকের সন্তান কোন অবস্থাতে সর্বোচ্চ বেতনে এবং সেশন ফি দিয়ে তাদের পড়ালেখা করা সম্ভব নয়। সরকার নাকি জনগণের কল্যাণে কাজ করে, সার্বজনীন সর্বজনীন জনগণের কল্যাণে কাজ করে। তো যদি উপজেলা লেভেলে মহানগরে স্কুল সরকারিকরণ করা হয় তাহলে লাভবান হচ্ছে ধনাঢ্য শ্রেণীর মানুষগুলো, কৃষিজীবী, শ্রমজীবী, পাহাড়ি বাঙালিদের কোনোই উপকার হচ্ছে না। এ কারণে সরকার যে নীতিতে জাতীয়করণ এতদিন করলো প্রত্যেকটি সরকার, এটাকে বলা যায় তেলের মাথায় তেল দেওয়ার সামিল। আমরা চাই এই তেলের মাথায় তেল দেওয়াকে বন্ধ করতে হবে। আমাদের সর্বজনীন আপামর জনতার, কৃষক শ্রমিক আপামর জনতার উপকারের জন্য যদি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করা হয় সর্বজনীন মানুষের কল্যাণ হবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন আমি বাংলাদেশ ব্যাংকে এক সময় চাকরি করতাম। বাংলাদেশ ব্যাংক স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব আমি পালন করেছি। ডক্টর আতিউর রহমান স্যারের হাতে আমার নিয়োগ ছিল। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা সহ সকল শিক্ষক মহল, আতিউর রহমান সাহেব কি দুরবস্থার মধ্য থেকে।